শেষ অবধি বনের ঝোপঝাড়ে খুঁজে খুঁজে মাকুকে পাওয়া গেল না। টিয়ার কান্না এলো, দিদি ষষ্ঠী ঠাকুরুন ওকে খেয়ে ফেলেনি তো? সোনা চটে গেল, তোর যা বুদ্ধি, ওকে ক্ষীর যে খেয়ে ফেলবে? ও তো টিন আর রবার, স্প্রিং আর প্লাস্টিকের তৈরি, ওকে বাঘেও খাবে না। টিয়া খুশি হয়ে মুখ তুলে হাঁক দেয়, ও মাকু। হাঁকের চোটে পুরনো বিশাল বনের গাছের গায়ে ঝোলা দাড়ি গোফের মতো আগাছাগুলো দুলতে থাকে। সোনাটি অবাক হয়ে দেখে, কোথায় যে গা ঢাকা দিল মাকু তার ঠিক নেই। বনের মধ্যে কত সব লুকোবার জায়গা দেখে সোনাটি অবাক হয়। নোনো এখানে এলে কি খুশি যে হতো, ল্যাজ নেড়ে খেউ খেউ করে একাকার করত। এক জায়গায় গোল হয়ে ঝোপ গজিয়েছে, তাতে কি সুন্দর ছোট্ট ছোট হলুদ রঙের ফুল ফুটেছে, সুগন্ধ চারিদিকে ভুরভুর করছে। গাছের সারা গায়ে বেটে বেটে কাটা, তবু তারই মধ্যে কোনো মতে ঠেলে ঠুলে ভিতরে ঢুকে সোনাটি অবাক হয়ে দেখে মাঝখানটা একেবারে ফাঁকা, কচি নরম দুর্বঘাসে ঢাকা। তারই মধ্যে লাল লাল চোখ, সাদা ধবধবে মা খরগোশ দুটো সাদা তুলোর গোছের মতো বাচ্চা নিয়ে ওদের দিকে চেয়ে চেয়ে থরথর করে কাঁপছে। আম্মা একবার বলেছিল ওর একটা উড়ন চোরে ছেলে আছে, তার নাম রঙা। সে নাকি খরগোশ ধরে বাজারে বিক্রি করে অনেক পয়সা রোজগার করে। খরগোশেরা নাকি খুব বোকা, তাই সহজেই ধরা পড়ে। খরগোশ খেতে নাকি খুব ভালো, তাই লোকেরা কেনে। সোনার গলায় একটু ব্যথা করে। টিয়া বললে, দিদি ওদের কি নাম দিবি? সোনা ঠোঁটের ওপর আঙুল দিয়ে টিয়াকে চুপ করতে বলল, তারপর জোরে ঠেলে দিয়ে ঝোপ থেকে বের করে আনলো। কাঁটা লেগে সোনার হাতের এতখানি ছড়ে গেল। সোনা রক্তটা চুষে ফেলে বলল, বড্ড ভয় পেয়েছে, ভেবেছে ওকে মারবো, ওর বাচ্চাদের নিয়ে নেব। সোনার নিচের ঠোঁটটা একটু কাঁপলো। টিয়া তাই না দেখেই অমনি ভ্যা ভ্যা। সোনা ওর দিকে একবার দেখে নিয়ে জোরে ডাকলো, মাকু মাকু, আর কোনো ভয় নেই রে। টিয়াও চেঁচাতে লাগলো, ও মাকু আয় রে, কেউ কিছু বলবে না। তাই শুনে রোগা একটা ন্যাড়া গাছ থেকে কে যেন বললে, ঠিক ঠিক ঠিক। সোনা চেয়ে দেখে বিরাট একটা টিকটিকির মতো জানোয়ার, গোল চোখে এবড়ো খেবড়ো গা, পিঠে মাছের পাখনার মতো ডানি, গাছের সঙ্গে গায়ের রং মিলিয়ে তাকিয়ে আছে। গলার কাছটা ধুক ধুক করছে। তার সামনে বেশ খানিকটা দূরে খুদে একটা সুন্দর ফিকে বেগুনি প্রজাপতি এসে বসল। সঙ্গে সঙ্গে সরাত করে লম্বা জিভ বেরিয়ে প্রজাপতি উদরস্থ। সোনা টিয়া চোখ ফিরিয়ে নিয়ে এগিয়ে চলল। পথের ধারে প্রকাণ্ড গাছের গুঁড়ুতে মস্ত কালো কোটর, তার মধ্যে উকি মারতে বেজির মতো একটা লম্বা জানোয়ার লোমওয়ালা মস্ত ল্যাজটা সোজা রেখে সা করে বেরিয়ে গাছগাছালির মধ্যে মিলিয়ে গেল। অন্ধকারে চোখ সয়ে গেল। সোনা টিয়া দেখলে কোটরের তলাটা পাখির ডিমের খোলায় ভর্তি। টিয়া একটা তুলে নিল। মাথার উপর তাকিয়ে সোনা দেখে লম্বা একটা খাড়া সুড়ঙ্গের মতো, তা থেকে এক জোড়া করে গোল চোখ গুলগুল করে জ্বলছে। সোনা টিয়াকে কোটর থেকে টেনে বের করে আনলো। টিয়ার হাতের ডিমের খোলাটার কেমন কচি সোনালি রং, তাতে খয়েরি রঙের ফুটকি দেওয়া। সোনা বলল, পুটলিতে তোর রং পানের কৌটোতে রেখে দে, নইলে ভেঙে যাবে।
টিয়া বললে, মোটেই আমার কৌটো নয়, ঠামুর। তাহলে পানগুলো কোথায় রাখি? সোনা বলল, দে খেয়ে ফেলি দুজনে, খিদে পেয়েছে, সকালে ডিম রুটি খাইনি। টিয়া বললে, আম্মা আমার ডিমে নুন গোলমরিচ দিয়ে দেয়নি, বলে আবার খানিকটা কেঁদে নিল। সোনা কোনো কথা না বলে টিয়ার মুখে একটা মিষ্টি পান গুঁজে দিল, আর কাঁদা হলো না। দুটো বড় পান খেয়ে দুজনার পেট ভরে গেল। টিয়ার ফ্রকের সামনে খানিকটা লাল ঝোল লেগে গেল। টিয়া সেটাতে হাত দিয়ে ঘষে বলল, কিছুই হবে না, মাকু নতুন জামা কিনে দিয়েছে, আজ মালিকের জন্মদিনে সেটা পরবো না দিদি? সোনা বললে, কিন্তু মাকুকে না পেলে কি করে সার্কাস পার্টির খেলা হবে? জানোয়াররা যে সবাই জোলাপ খেয়ে শুয়ে পড়েছে। টিয়া হঠাৎ খুব জোরে হাঁক দিল, মাকু। অমনি দেখে সামনে মাকু। দুজন হাতে ছুটে গিয়ে ওর দুহাত ধরে ঝাঁকি দিয়ে বকতে লাগলো, কোথায় গিয়েছিলে মাকু? আজ রাতে যে তোমাকে খেল দেখাতে হবে, জানোয়াররা জোলাপ খেয়ে নেতিয়ে পড়েছে। শুনে মাকু যেন আকাশ থেকে পড়ল, খেল দেখাতে হবে? আবার কি? কিসের খেল? সোনা রেগে গেল, কিসের খেল আবার মাকু? সার্কাসের খেল, যার জন্য ঘড়িওয়ালা তোমাকে বানিয়েছে সেই খেল। মাকু একটা পুরনো উইঢিপির ওপর বসে পড়ে বলল, আমাকে ঘড়িওয়ালা বানিয়েছে নাকি? কি দিয়ে বানালো? সোনা বললে, সব ভুলে যাচ্ছ নাকি মাকু? তাহলে নিশ্চয়ই তোমার চাবি ফুরিয়ে এসেছে। তুমিও যদি হাত পা এলিয়ে পড়ে যাও তাহলে কি হবে? না না মাকু লক্ষ্মী ছেলে, নাচবে গাইবে অঙ্ক কষবে সাইকেল চালাবে, পেরেক ঠুকবে না মাকু? মাকু বললে, ওসব করতে পারবো না। সোনা বললে, জানো জাদুকর পরীদের রানীকে ফাঁস দিয়ে নামাবে, আমরা তার সাদা পোশাক দেখে এসেছি, তাতে চাঁদ তারা দেওয়া, তাতে চাঁদ তারা দেওয়া। মাকু বলল, কিচ্ছু করতে পারবো না। টিয়াও রেগে গেল, নিশ্চয়ই পারবে, তোমার পেটে ঘড়ির কল বসানো আছে না? মাকু বললে, না মোটেই না। সোনা বোঝাতে লাগলো, কেমন কাদার কল বসিয়ে দেবো তোমার মাথায়, পরীদের রানীর সঙ্গে বিয়ে হবে না মাকু? মাকু হঠাৎ পেছনে ফিরে চো চো দৌড় মারলো। কত ডাকলো সোনা টিয়া, কত কাঁদলো, তবু মাকু ফিরে এলো না। তখন চোখ মুছে সোনা বলল, আয় টিয়া, আমাদের নাচ গানটা ভালো করে তৈরি করি, মাকু না করলে তো বয়ে গেল। বনের মধ্যে গাছের নিচে দুজনায় ময়লা জামা পরে নাচতে গাইতে লাগলো। গাছ থেকে টুপটাপ সাদা ফুল পড়তে লাগলো। সোনাটিয়া সেগুলোকে চুলের মধ্যে কানের পেছনে গুজে রাখলো। কোথা থেকে একজোড়া সবুজ পায়রা উড়ে এসে গাছের ডালে বসে বললে, বাকুম বাকুম। পাতার আড়াল থেকে কাঠঠোকরার ঠুনুন ঠুনুন করে তাল দিতে লাগলো। ঝোপের পাশে বনময়ূর এসে পেখম ধরে নাচ জমালো। টিয়া গান থামিয়ে বলল, ময়ূর নেচো না, শেষটা যদি বৃষ্টি পড়ে তাহলে বটতলার উনুন নিভবে, ঘাস জমিতে খেলা বন্ধ হবে। টিয়ার বোকামি দেখে সোনা অবাক। জন্তুরাও যদি খেলা না দেখায়, মাকু যদি পালিয়ে যায়, তাহলে মালিক বেচারা জন্মদিনে সার্কাস হবে কি করে? তবে মাকুর চাবি ফুরিয়ে গেলেই মাকু এলিয়ে পড়বে, তখন ঘড়িওয়ালার কাছে দিয়ে দিলেই হবে। ঘড়িওয়ালা ওকে বানিয়েছে, ও তো কলের মানুষ, কলের মানুষেরা কথা শোনে। টিয়া বললে, মোটেই শোনে না, তাই তো মাকু ঘড়িওয়ালাকে খুঁজে বেড়ায়। দিদি, মামুনি বাপি কেন আসছে না? সোনার বুকটাও ধরাস করে উঠল। কাল রাতে ওরা বাড়ি যায়নি, নিজেদের খাবার খায়নি, নিজেদের বিছানায় শোয়নি, কাপড় ছাড়েনি, তবু কেউ খুঁজতে এলো না। এটা কি করে হলো?
টিয়া বললে, বাড়ি চল দিদি। সোনা জোরে জোরে মাথা নেড়ে বলল, সং বলেছে জাদুকর আমাদের এই বড় প্যা প্যা পুতুল দেবে, সে না নিয়ে বাড়ি যাব না। সং কোথায়? অমনি মনে পড়লো মাকু পালিয়েছে, এবার তাহলে কি হবে? টিয়া বললে, কেন, আমি আমাদের ক্লাসের গানটাও গাইব। এই বলে গান ধরল, ছোট শিশু মোরা। গান শুনেই ঝোপের মধ্যে থেকে সরসর করে বেরিয়ে এলো এত বড় ডোরা কাটা সাপ। কুণ্ডলি পাকিয়ে ফোনা তুলে আস্তে আস্তে সে দুলতে আরম্ভ করলো। দেখে টিয়ার চোখ ছানা বড়া। সোনা বলল, আম্মা বলেছে সাপেরা পাশ দিয়ে ছুটতে পারে না, মনে নেই? এই বলে টিয়ার হাতে পাশ থেকে একটা হ্যাঁচকা টান দিয়ে দুজনে দৌড় দৌড়। ওই দুদিনে কত যে দৌড়লো দুজনে তার ঠিক নেই। বটতলাতে কেউ নেই। উনুনের আঁচ পড়ে এসেছে। উনুনে চাপানো দুধের কড়ার দুধ ফুটে ফুটে ঘন হয়ে এসেছে। সোনা তাতে মিছরির ঠোঙা, কিশমিশের কৌটো খালি করে দিল। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে দুজনে দুমুঠো খেজুর খেয়ে জল খেয়ে ছোট নদীতে হাত পা মুখ ধুয়ে হাঁচড় পাঁচড় করে বটগাছে ঝোলানো ঘরে উঠে পাশাপাশি শুয়ে সে কি ঘুম। এক্ষণে হোটেলওয়ালা কখন ওদের নতুন জামা সাদা চুল বাঁধার ফিতে তুলে রেখেছে ওদের চোখেও পড়ল না। গাছতলায় গামলা ভরা ভাজা মাছ, বালতি ভরা মশলা মাখা মাংস, থলি ভরা বাসমতি চাল পড়ে রইল। উনুন জ্বলে জ্বলে নিভে গেল, কেউ দেখবারও রইল না।